দুই হাজার আঠারো সালের ছাব্বিশ আগস্ট আমাদের নীলফামারী মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। বলেন, আপনি নর্মালি বলেন। মাইক লাগবে না তাই। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ছাব্বিশ আগস্ট আমাদের নীলফামারী মেডিকেল কলেজ অনুমোদন দেওয়া হয়। তখন থেকে আমাদের মেডিকেল কলেজ খুব ভালোভাবেই চলতেছে এবং বর্তমানে অস্থায়ী ক্যাম্পাসে ক্লাস চলতেছে এবং আমাদের নীলফামারী মেডিকেল কলেজ মেডিকেল কলেজ বড় করে করার জন্য আমাদের কিন্তু মানে জমিও বরাদ্দ করা হয়েছে, সেখানে স্থাপনা করা হবে। কিন্তু বর্তমান সময়ে বর্তমান সময়ে এসে নানা তাল তালবাহানা চলতেছে। স্বাস্থ্য অধিদপ্তরের সংস্কার কমিটি, বর্তমান যে বিষয়টা দাঁড়াইছে যে স্বাস্থ্য অধিদপ্তরের সংস্কার কমিটি নীলফামারী মেডিকেল কলেজ সহ চারটি মেডিকেল সংস্কারের নাম নামে বিভিন্ন কারণ জারি এটা ধরো জারি জারি করেন, যা কোনোভাবে শোভনীয় নয়। নীলফামারী মেডিকেল কলেজ সাধারণ মানুষের অস্তিত্বের সাথে মিশে আছে। নীলফামারী মানুষের স্বপ্ন, নীলফামারী মানুষের স্বপ্ন। নীলফামারী মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে কোনো ধরনের গড়িমসি বা অনিয়ম মেনে নেওয়া হবে না। এটি নীলফামারীবাসীর বহু বছরের স্বপ্ন এবং তারা এর ভবিষ্যৎ নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেবে না। যদি এই প্রতিষ্ঠান নিয়ে কোনো অপচেষ্টা চালানো হয় তাহলে নীলফামারীর জনগণ কঠোর প্রতিরোধ গড়ে তুলবে এবং দুর্বার আন্দোলনে নামতে পিছপা হবে না। তাই দ্রুত ক্যাম্পাস ও হাসপাতাল নির্মাণ করে নীলফামারীর জনগণকে এর সুফল ভোগ করার সুযোগ দিতে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এ রাকিব কই?